স্টাইলিশ ফন্ট সেট করলে আপনার ফোনের লুক একদম নেক্সট লেভেলে চলে যাবে। তো ভিডিওটি দেখে স্টেপ বাই স্টেপ ফলো করতে থাকুন। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? Welcome techflix বাংলাতে। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে খুব সহজে আপনার ফোনে স্টাইলিশ ফন্ট অ্যাড করতে পারবেন। প্রথমে আমরা প্লে স্টোরে গিয়ে সার্চ করব জেট ফন্ট লিখে। জেট ফন্ট লিখে সার্চ করলে এরকম একটি অ্যাপস চলে আসবে। তারপরে আমরা লোগো দেখে এই অ্যাপসটি ইনস্টল করে নেব। অ্যাপসটি ইনস্টল করা হয়ে গেলে ওপেনে ক্লিক করব। তারপরে অ্যাপসে যা যা পারমিশন চায় সবগুলো অ্যালাউ করে দেব। তারপরে আমাদের সেই ফন্টটিকে সিলেক্ট করব। ফন্টটির লিঙ্ক আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশন বক্স অথবা পিন্ড কমেন্টে দিয়ে রাখবো। তারপরে অ্যাপ্লাইতে ক্লিক করে মাঝখানে দিয়ে ওকেতে ক্লিক করব। তারপর এখানে ফার্স্ট স্টেপে ইনস্টলে ক্লিক করব। তারপরে জেট ফাইল ম্যানেজার অ্যাপসটি ইনস্টল করে নেব। ইনস্টল করা হয়ে গেলে ওপেনে ক্লিক করব। তারপর এখানে অ্যালাউ চাইলে আমরা অ্যালাউ দিয়ে দিব। তারপরে আমাদের সেই ফন্টটিকে আবারও সিলেক্ট করতে হবে। পরে আবারও অ্যাপ্লাইতে ক্লিক করব। তারপরে মাঝখানে দিয়ে ওকেতে ক্লিক করব। তারপরে আবার ইনস্টলে ক্লিক করব, সেটিংস, তারপরে আবার অ্যালাউ দিয়ে দিব। তারপরে আপনাদের ক্ষেত্রে ইনস্টল আসবে, আমার যেহেতু আগে নামানো আছে তাই আমার আপডেট এসেছে। তারপরে ডান দিয়ে দিলাম। তারপরে এখান থেকে আমাদের কাজ শেষ। তারপরে ব্যাগে চলে যাবে একদম। এরপরে আপনারা আপনাদের ফোনের সেটিংসে চলে যাবেন। সেটিংসে গিয়ে বের করতে হবে language and input. Language and input search দিলেই চলে আসবে। ল্যাঙ্গুয়েজ অ্যান্ড ইনপুটে গিয়ে মূলত আপনাদের এখান থেকে কান্ট্রিটা চেঞ্জ করতে হবে, মায়ানমার কান্ট্রি দিতে হবে। উপরে সার্চ করে মায়ানমার লিখে তারপর মায়ানমার সিলেক্ট করতে হবে। মায়ানমার সিলেক্ট করলে নিচে দেখতে পারবেন একটি অপশন এসেছে সাপোর্ট ডায়াক্যারেক্টার্স, তো এটাকে মূলত অন করে দিবেন। সাপোর্ট ডায়াক্যারেক্টারটি অন করে দেওয়ার সাথে সাথেই তো দেখতে পেলেন আমাদের এখানে স্টাইলিশ ফন্টটি শো হয়ে গেছে। তো আপনারা যদি নেক্সট টাইম আবার এই স্টাইলিশ ফন্টটিকে বন্ধ করতে চান তাহলে এটাকে অফ করে দিবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কিছু নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।